কিরে, তোর সাথের আরগুলা কই রে? এখনো আসে নাই, আর তুই একলা কেন এসেছিস?
ওরা আমার সাথেই ছিল, কিন্তু ওরা কই জানি গেছে গা।
বলতো ওরা এই স্কুলের নাম করে কোথায় যাইতে পারে? পোলাপানগুলো খারাপ হয়ে যাইতেছে। স্কুলের নাম করে আসে ঠিকই, কিন্তু স্কুলে না এসে কই জানি চইলা যায়। তুই কি জানোস নাকি কিছু রে?
স্যার আমি কিভাবে জানবো স্যার, আমার বাড়ির তো স্কুলে যাইতে কয়, আমি স্কুলে আইসা পড়ছি, আর তো জানি না। ওগুলোকে রাস্তায় দেখা হয়েছিল, আর দেখা হয়নি।
তয় আর কি বলবো আর তোরে, তুই তো কিছুই জানোস না রে। শোন, পোলাপানগুলা খারাপ হয়ে যাইতাছে, তুই একটু দেখা শুনা থাকিস। তোর মায় তোরে লইয়া অনেক ভরসা করে, এর লেগেই তো তোরে পাঠাইছি স্কুলে। তুই একটু সাবধানে থাকিস বুঝছোস, ওরা অনেক খারাপ লোক, খারাপ পোলাপান, তুই সাবধানে থাকবি।
স্যার আমি তো সবসময় সাবধানে থাকি, কোনোদিন ওগোর সাথে মিশিও না, ওরা হাইদা কথা কইতে হেও ওগুলোকে কথা কই না স্যার।
তুই তো ঠিক আসোস, এখনে কি আর কমু, তুই তো একলাই ক্লাসে, একলা কি বেটা ক্লাস করানো যায়? তুই ক।
স্যার সে কত দূরে তো নাইছি স্যার, একবার হলেও একটা একটা ক্লাস করান স্যার, কিছু হলেও একটু শিখাই দেন। ক্লাসে অনেক পোলাপান থাকে, অনেক লোক থাকে, ওই সময় তো স্যার শিখতে পারি না ভালো করে, ওগো ক্যাসুর মেসুরে জ্বালায়। এখানে অন্তত একলা পাইছি স্যার, আপনারে স্যার যাইতে দিব না, কিছু হলেও শিখাই যাইতে হইব স্যার।
না, তুই তো দেখছি ছাড়বি না রে। দেখ, তুই একলা একলা তোকে ক্লাস করিয়ে কোনো মজাও পাবো না, কোনো লোকজনও নাই, কোনো পোলাপান নাই, তোরে একলা আর কি শিখাবো? তুই বরঞ্চ চলে যা, বাড়ি চলে গিয়ে একা একা পড়।
স্যার এত কষ্ট করে আসলাম, যদি চলে যেতে বলেন কি আর করবো স্যার, দেশের যে পরিস্থিতি, পোলাপানগুলা খারাপ হয়ে যেতেছে স্যার, আমার লগে সবাই খারাপ হয়ে গেছে, আমি ভালো রইছি স্যার।
তুই ভালো রইছিস, ভালোই থাক, খারাপ হওয়ার লাগবো না। তুই এখানে বাড়ি চলে যা, আমিও আমার বাড়ি চলে যাই। কি আর করমু, পোলাপানগুলা খারাপ হয়ে যাইতেছে আস্তে আস্তে।
হ স্যার যাইগা স্যার, কি আর করবো স্যার, ক্লাস তো আর করাবেন না, হুদা থাইকা আর কি কোনো লাভ আছে, বাড়ি যাইয়া পড়াশোনা করি স্যার। তাহলে আর কি আর করবো, যাই গে, আপনি তো আর আমারে ক্লাস করাবেন না স্যার, জায়গা তো থাকে, আমার আর ভালো লাগতাছে না, সব পোলাপান খারাপ হয়ে যেতেছে, আমি ভালো রইছি, আমারে ভালোভাবে ক্লাসও করাইলেন না স্যার, যাই গে, গেলাম গা স্যার, থাকেন আপনি।
হ তুই জাগা, আর কি করবি।
ওরা যেদিন দেখবি যে সব আইতাছে, পোলাপান স্কুলে আইছি, ওই দিনকে আহিস। একলা একলা আর স্কুলে আহিস না। সা যা পলা জাগা কিন্তু।